চল বাজারে।
বসে আছে এখন সামনে, তুই একটা ব্যাগ ধর।
Tata tata. সকালবেলা থেকে খেলা শুরু হয়ে গেছে, কাকার সাথে খেলা শুরু হয়ে গেছে। বল ঢুকে গেল, যা। এখন আপাতত সেরেলাক ফেরেলাক, হ্যাঁ এখন খেলা চলছে। পয়ু সবাইকে গুড মর্নিং করে দাও। আবার আমি গুড মর্নিং মানেই বুঝি না। বাবা কি এনার্জি, কি এনার্জি, ভয়ঙ্কর এনার্জি। কালকে কচুরি কেমন খেলি রে? ভালো। ভালো। সো আজকের ব্রেকফাস্ট হচ্ছে এখানে কড়াইশুটির কচুরি আর তার সঙ্গে ডাল, ছোলার ডাল আর শসা। এই দিয়ে আজকে মর্নিংটা শুরু করলাম। সকাল থেকে মোটামুটি ভালোই কাটছে। আজকে ইন্ট্রোটা এখনো দেওয়া হয়নি, ইন্ট্রোটা দেবো ওপরে গিয়ে, তাও ইন্ট্রোটা দিয়েই দিচ্ছি। সকাল থেকে শুরু করলাম, এইভাবেই দিনটা বেশ ভালোই কাটছে। আর বেবুটা যে ঘুমিয়ে পড়েছে অ্যাজ ইউজুয়াল, অ্যাজ ইউজুয়াল বলবো না, রোজ তো ঘুমোয় না, আজকেই বেসিক্যালি ও ঘুমিয়েছে। যাই হোক ঘুমো, ঘুম থেকে উঠলে চান টান করাবো, খাওয়াবো, আগে আমি খেয়ে নিই। চলে এলাম ওপরে। পেউকে এখন তোমার খাইয়ে টাইয়ে দিয়ে, আজকে খেয়েছে চিকেন, অর্থাৎ মাংস ভাত, অল্প একটু মাংস দিয়ে খায়, বেশি তো খায় না। ওই মাংস ভাত পেস্টিং করে দিই, হ্যাঁ এখনো স্ম্যাশ করে খেতে শেখেনি, দু বছর হলে ভেবেছি করবো। তা এখন নিয়ে এসেছি ওপরে। আর রোদটা ভালো উঠেছে, আর এখানে আবার কে ধোঁয়া মোয়া দিয়েছে, সারা জায়গায় খালি ধোঁয়ায় ভরে গেছে। আর এখন তোমার পেয়ু এখন ওপরে এসে খেলছে একটু ওর বাবার সাথে। এখানে দেখতে পাচ্ছ কত পাখির আওয়াজ, তো বুঝতে পারছি না, হঠাৎ করে খুব পাখি ডাকছে, খুব ভালো লাগছে, মনে হচ্ছে কোনো টিয়া পাখি কেউ পুষেছে মনে হচ্ছে টিয়া পাখি। শোনো ওই কত পাখি, ওই পাখি ডাকছে পাখি। আর এখন একটা হয়েছে কি, নিজে ফিডিং বোতলে জল নিজেই খাবে, এই চলছে। আর মানে রোদে এখন সব লেপ ফেপগুলো গরম করতে দিয়েছি। যে ম্যাডামকে দেখুন এখন, এখন আমার ব্যাগ নিয়ে পড়েছে, আবার কখনো চিরুনি। আজকেও শ্যাম্পু করিয়ে দিয়েছি, দেখছি আবার সপ্তাহে দুই দিন করে শ্যাম্পু করাতে হবে, নাহলে খুব ময়লা হয়ে যাচ্ছে চুলে, ভীষণ ময়লা। শীতকালে খেলছে আর ধুলো ময়লা সব গিয়ে চুলে আটকে যাচ্ছে।
দুপুরে খেলাম ভাত, আলু উচ্ছে ভাজা, আলু ভাতে, মাংসের ঝোল, আলু দিয়ে মাংসের ঝোল। তারপর দুপুরবেলা খেয়ে দিয়ে একটু ঘুমিয়ে টুমিয়ে নিয়েই সন্ধ্যাবেলাতে পেউকে একটু হাঁটাতেই হয়, তাই পেউকে এখানে হাঁটাতে চলে এলাম। হাঁটাতে দেখো তাও এখন শীতের দিন তো পুরো সন্ধ্যা হয়ে গেছে, কি খেলাবো আর বন্ধু বান্ধব ওর কেউ নেই, ওর অতটা ভালো লাগছে না, তাই বাবা মাই কোম্পানি দিচ্ছে ওকে। আর এত কাজ হচ্ছে, এত ধুলো হয়ে গেছে রাস্তায় যে সারা গায়ে ধুলো লেগে যায়, তো বেশি বাইরে ভালো লাগে না। তো যা কিছুক্ষণ হাঁটাহাঁটি করার পর ওকে বাড়িতে নিয়ে চলে এলাম।
গেল ওখানে এসে এখন চেয়ারে বসে পড়েছে।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম কৃষ্ণ রাম কৃষ্ণ হরি ওম, হরে রাম কৃষ্ণ রাম কৃষ্ণ হরি ওম।
করো এরকম থত্তা করো, ওই দেখ থত্তা করেছে দেখো, আবার করো, এই দেখ, আবার আবার করো, এই দেখ। সন্ধ্যাবেলা হতেই ওই যে বিস্কুট, ওয়াও চিজ, আর এখানে কুচি বিস্কুট আমরা খাচ্ছি। কেমন কুচি?
খাই, ভালোই খেতে হয়।
তাই সন্ধ্যাবেলা হলেই মনটা একটুখানি মনে হয় যে কিছু ফাস্টফুড খাই বা কিছু খাই, তাই জন্য বাপি মা দিয়েই গেছে। আবার ভেতরে লেজ রয়েছে, সমস্ত কিছুই রয়েছে। আর ওয়াও চিজটা প্রথমে খাইনি, খেয়ে বেশ ভালোই লাগলো। তারপর মানে আমি দুটো নিয়েছি, ওকে একটা দিয়েছি। আর এখানে কুচিটাও খুব ভালো, তোমরা যদি খেতে চাও তোমরা যে কোনো বেকারি স্টোরে গিয়ে বলবে যে কুচি বিস্কুট দিতে, তাহলে তোমাদেরকে এরকম মিষ্টি মিষ্টি এরকম জিনিস দেবে গোল গোল, যেটা তোমরা কিন্তু খেতে পারো, ভীষণ টেস্টি। ম্যাডামের এখন আর একদম ভালো লাগছে না, আমাকে দেখতে পাচ্ছ আমি উড়িষ্যার ঝুড়ি হয়ে গেছি। এই দেখো মাথায় একেবারে ঘাড়ে মাথা দিয়ে দিচ্ছে, কারণ ম্যাডামের আর ভালো লাগছে না। দশটা বাজতেই চললো, সেরেলাক খাওয়াতে হবে। ওর আগে হলে কিন্তু এই যে ওর আগে খাওয়ানো গেলেই বমি। আর সে কত কত এন্টারটেনমেন্ট করবো। সকাল থেকে ম্যাডাম প্রচন্ড বোর হয়ে যায়, সকাল থেকে বলছি বিকাল থেকে খুব বোর হয়ে যায়। ওই ঠাকুরকে নমো করে দাও, নমো করে। এই যে সারা সারা সন্ধ্যা থেকে আর বুঝে উঠতে পারছে না যে ও কি করবে আর কি করবে না। এত খেলনা দিয়েছি, এত বই দিয়েছি, এত কিছু দিলাম, কোনো কিছুতেই কিছু হচ্ছে না। এখানে করো না, দেখো এখানে বইগুলোকে ফেলে ঠেলে কি করেছে এটাকে। আর এখানে কত কি খেলনা দেওয়া হয়েছে। পুতুলকে ঘুম পাড়া মগ ফগ এনে দেখো তুমি বিছানাটার অবস্থা কি করেছে, বিছানাটার অবস্থা এটা। এখন তো নামবে, এখন দেখো নামলে এখানে লাগবে না এই জায়গাটায়, তো কথা শুনবে না। দাঁড়াও আমি নামিয়ে দিই। তাই কিছুক্ষণ পর ওকে সেরেলাক খাওয়াবো। এই দেখো কোলেও থাকবে না, দেখেছো তো বদ হয়েছে, কোলেও থাকবে না, নিচে নেমে যাবে। এখন সেরেলাক না খাওয়ানো পর্যন্ত চলবে। আর খুব বেশি তোমার টিভি আমি ওকে দিই না, কারণ বলে নাকি স্ক্রিন টাইম দিলে ইয়ে হয়, কথা বলতে খানিক দেরি হয়। এখনও তো সেভাবে কথা বলে না। যাই হোক, এখন দেখো একটা হয়েছে চেয়ারে উঠে যাওয়া। এখন চেয়ারে উঠে যাওয়াটা খুব রিস্কি। দেখো এই যে চেয়ারে উঠে চেয়ারে উঠবে, হ্যাঁ চেয়ারে উঠে এখন চলছে, চেয়ারে ওঠে।
এই যে চেয়ারটা যখন তখন পড়ে যাবে না, একে বোঝাবে কে? একে কে বোঝাবে একে? দেখেন চেয়ারে উঠে যাচ্ছে, দেখ চেয়ারে ওঠা নামা এখন নতুন একটা কাজ হচ্ছে, ওই বাড়িতে সোফা আছে সেম। কি হলো, চেয়ারে ওঠা নতুন কাজ নাকি? ওই দেখো ঠেলে ঠেলে এদিক ওদিক করছে। রাতের বেলা খেলাম মিক্সড ভাজা আর রুটি, আর এখানে সুগার ফ্রি আছে। আর শশাটা সকালবেলা খেতে ভুলে গেছিলো, তাই শশা নেওয়া হয়েছে। তাই দিয়ে আজকে ডিনার হয়ে গেল কমপ্লিট। তো আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।